প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বনিম্ন দামে লাইট নিতে পারবেন। হ্যাঁ, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের অঙ্গীকার হচ্ছে মধ্যস্বত্বভোগী সরিয়ে ভোক্তার হাতে সর্বনিম্ন দামে তার প্রয়োজনীয় পণ্যটি পৌঁছানো। এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম শুরু করেছি ছাতা দিয়ে, যেন ছাতাটি আমরা সরাসরি খুচরা কাস্টমারদের কাছে পৌঁছে দিতে পারি এবং এইটার প্রাইস আপনাদেরকে জানিয়ে দিতে পারি। ছাতায় আপনাদের ব্যাপক আগ্রহ, ব্যাপক সাড়া, ব্যাপক উদ্দীপনার পর শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এবারে সিদ্ধান্ত নিয়েছে যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যে সমস্ত পণ্য আমদানি করে, উৎপাদন করে এবং বাজারজাত করে, সকল পণ্যগুলোই আপনাদেরকে খুচরা কেনার একটা সুবিধা দিবে, যাতে করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে, বাজার দামের অর্ধেক প্রাইজে সংগ্রহ করতে পারেন। আর তারই ধারাবাহিকতায় আমরা ছাতার পরে যেই প্রোডাক্টটি আমরা দ্বিতীয়বার আপনাদেরকে দ্বিতীয় ধাপে আপনাদেরকে খুচরা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, সেটি হচ্ছে আমাদের আমদানিকৃত অথবা আমরা বাংলাদেশের বেশ কয়েকটি লাইট কোম্পানির সোলো এজেন্ট, আর সেইটার হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডে আমরা এই লাইটগুলো আপনাদেরকে আমরা বাজার মূল্যের অর্ধেক দামে পাইকারিতে অথবা খুচরাই দিয়ে দিব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ লাইট তো প্রত্যেকটি পরিবারের দরকার, প্রত্যেকটি পরিবারে কিন্তু লাইট দরকার, প্রতিনিয়ত দরকার। আর সেই লাইটটি যদি আপনার প্রয়োজনীয় লাইটটি আপনি অর্ধেক দামে কিনতে পারেন, তাহলে এই সুযোগটি আপনারা কেন নেবেন না? তবে হ্যাঁ, আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি টাকা দিয়ে টাকা দিয়ে কি লাইট কিনবেন না টাকা দিয়ে নাম কিনবেন। যদি টাকা দিয়ে আপনি নাম অথবা ব্র্যান্ড কিনেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। আর আপনি যদি মনে করেন যে না, আমি টাকা দিয়ে একটা পণ্য কিনবো, আমি একটা লাইট কিনবো, যে লাইটটি আমি তিনশো টাকা দিয়ে যে লাইটটি কিনতাম সেই লাইটটি আমি দেড়শো টাকা দিয়ে কিনবো, তিনশো টাকার লাইটের সমপরিমাণ আমার আলো দিবে, অনেকাংশে বেশি পরিমাণ আলো দিবে, এবং তিনশো টাকার লাইটটিতে যেই পরিমাণ গ্যারান্টি সাপোর্ট থাকে সেই পরিমাণ গ্যারান্টি সাপোর্ট আমি পাবো। যদি আপনার এই কনফিডেন্ট থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা কি কি প্রকারের লাইট বিক্রি করছি, কোন লাইটের পাইকারি দাম কি, কিভাবে আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবেন, সব এই ভিডিওটিতে জানিয়ে দিব। তো একটু কষ্ট করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে আজকে আমরা যে প্রথমত শুরু করেছি পাঁচ প্রকারের লাইট আপনাদেরকে আমরা পাইকারি এবং খুচরাই দিব। পাইকারি নিতে পারবেন খুবই স্বল্প পরিমাণ লাইট, সারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ইলেকট্রিক দোকানদার, জেনারেল স্টোর, কসমেটিক্সের দোকানদার, ডিপার্টমেন্টাল স্টোর, হার্ডওয়্যার স্টোর, মুদিখানার দোকানদার যারা লাইট বিক্রি করেন তারা খুব অল্প পরিমাণ টাকার লাইট কিন্তু সরাসরি আমাদের কাছে পাইকারি অর্ডার দিতে পারবেন। মাত্র তিন হাজার টাকার লাইট আপনি যদি নেন সেটাই আপনি পাইকারি দামে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকার লাইট যদি আপনি আমাদের কাছ থেকে নেন সেই ক্ষেত্রেই আপনি লাইটগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। তো চলেন আমরা কোন পাঁচ প্রকারের লাইট দিয়ে শুরু করছি এবং পর্যায়ক্রমে যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন, সাড়া দেন, তাহলে আমরা পর্যায়ক্রমে আরও আপনাদের প্রয়োজনীয় যত প্রকার জেনারেল লাইট আছে সব লাইটগুলোই কিন্তু আমরা আপনাদেরকে এই সাপোর্টে কিন্তু আমরা আপনাদের জন্য ব্যবস্থা করব। তো আজকে আমরা যে পাঁচ প্রকারের লাইট আপনাদেরকে দেখাবো, একটা হচ্ছে AC/DC লাইট, যে লাইটটি বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। এইটার মধ্যে পাঁচটা কোয়ালিটি, কোনটার দাম কি আমরা ভিডিওটিতে জানিয়ে দেব। আর এখান থেকে আমি জাস্ট একটু জানিয়ে দিই, এই লাইটটা শুরু হবে হচ্ছে পঞ্চাশ টাকা থেকে পাইকারি, মাত্র পঞ্চাশ টাকা থেকে AC/DC লাইট, যেটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, এই লাইটটি শুরু হবে। এরপরে আপনাদেরকে দ্বিতীয় ধাপে আমরা যে লাইটটি দেখাবো সেটি হচ্ছে আমাদের ছয় মাসের guarantee T series L E D light. এইটা একেবারে পাঁচ ওয়াট থেকে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, ষাট, পঁয়ষট্টি, একদম এই পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত কিন্তু আমাদের কাছে সিরিজ থাকবে। এটা হচ্ছে আমাদের ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি লাইট। এরপরে আপনারা আমরা তিন নম্বরে যেই প্রোডাক্টটি আপনাদেরকে আজকে প্রাইস দিব এবং আপনাদের কাছে খুচরা সেলস করার জন্য, খুচরা এবং পাইকারি সেলস করার জন্য দেখাবো, সেটা হচ্ছে আমাদের ছয় মাসের Sharif diamond A series L E D light. Sharif diamond A series L E D light. আমরা কোড নাম্বার আপনাদেরকে বলে দিব, আমাদের কাছে জাস্ট কোড নাম্বার দিয়ে বিল পাঠালেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের এ সিরিজের এলইডি লাইট, কিন্তু ছয় মাসের গ্যারান্টি। এরপরে আমাদের এক বছরের গ্যারান্টি হচ্ছে আমাদের লাবিব, লাবিব আমাদের হচ্ছে এ সিরিজ এলইডি লাইট। এইটা হচ্ছে আমাদের পাঁচ ওয়াট, দশ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট পর্যন্ত থাকবে। এবং সর্বশেষে দেখতে পাচ্ছেন আমাদের দুই বছরের guarantee quality L E D light Bushra, এটা আমাদের কাছে পাঁচ ওয়াট, দশ ওয়াট এবং বিশ ওয়াটের লাইটটি অ্যাভেলেবল থাকবে। তো চলেন আমরা লাইটগুলো কথা না বাড়িয়ে কোন লাইটটির কী দাম খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা সারা বাংলাদেশে হাটে বাজারে ভ্যানে করে হোক, অটো গাড়িতে করে হোক, সিএনজিতে করে হোক, তিনশো টাকার AC/DC এলইডি লাইট পাচ্ছেন মাত্র একশো টাকায়। এই প্রচারে যে লাইটটি আপনাদের কাছে বিক্রি করে সেই লাইটটি হচ্ছে এই AC/DC এলইডি লাইট, যেই লাইটটি বিদ্যুৎ থাকলেও জ্বলে, আবার বিদ্যুৎ চলে গেলেও বিদ্যুৎ চলে গেলেও এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত জ্বলে। এই লাইটটি আপনারা সাধারণত খুচরা কিনে থাকেন মিনিমাম একশো টাকায়। আমাদের এই লাইটটির কোড নাম্বার হচ্ছে S T L S T L আটশো পাঁচ। এই লাইটটির কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো পাঁচ। এটার পাইকারি দাম হচ্ছে পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট মিনিমাম ছয় পিস করে নিতে হবে আর তিন হাজার টাকার উপরে লাইট নিতে হবে। যে কোনো লাইট মিনিমাম ছয় পিস করে নিতে হবে, তিন হাজার টাকার উপরে লাইট কিনলেই আপনি পাইকারি দামে নিতে পারবেন। এইটা বাদে যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস, দুই পিস, পাঁচ পিস, খুচরা নেবার শর্ত হচ্ছে মিনিমাম তিনশো টাকার লাইট যদি আপনি কিনেন তাহলে আমাদের কাছ থেকে আপনি খুচরা লাইট কিনতে পারবেন। সেই ক্ষেত্রে যদি শোরুমে এসে নেন আমাদের, তাহলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে পাইকারি দামের থেকে। যেমন এই লাইটটির পাইকারি দাম পঞ্চাশ টাকা, খুচরায় নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকায়। আর যদি অনলাইনে আপনারা কেউ অর্ডার দিয়ে নিতে চান, তিনশো টাকার উপরে লাইট কিনলে অনলাইনেও আপনি অর্ডার দিতে পারবেন। সেই ক্ষেত্রে তখন এই লাইটটির প্রাইস পড়বে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ পঞ্চাশ টাকার এই লাইটটি মাত্র ষাট টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে খুচরাই কিনতে পারবেন। তো চলেন এই সিস্টেমেই আপনি সমস্ত লাইট কিনতে পারবেন। আমি সমস্ত লাইটগুলোর পাইকারি দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
দুই নম্বরে এইটি হচ্ছে একটা AC/DC এলইডি লাইট। এই লাইটটি হচ্ছে ভিতরে পেন্সিল ব্যাটারি, বারোশো এমএইচ এর একটা ব্যাটারি হবে। এইটা এইটা হচ্ছে আপনার এই যে কারেন্টে আপনার বারো ওয়াটের আলো দেবে, অনেক আলো দিবে, এটা বারো ওয়াটের আলো দিবে। ভিতরে যে ব্যাটারিটি থাকবে এইটি দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত আপনাকে বিদ্যুৎ ব্যাকআপ দেবে, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত এটা জ্বলবে। এবং এটা হচ্ছে সার্কিটের একটা লাইট এবং বাজারে সিঙ্গেল ব্যাটারির সব থেকে উন্নত মানের নন গ্যারান্টি এলইডি লাইট এইটা। এইটার আমাদের পাইকারি প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এইটার কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো চার, এস টি এল আটশো এক। এটার কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো এক। এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এরপরে আমি আপনাদেরকে যে AC/DC এলইডি লাইটটা দেখাবো, এগুলো একটু গুছাই ফেলেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা আমাদের ডবল ব্যাটারি একটা AC/DC এলইডি লাইট, যেটা আপনারা যে লাইটগুলো ব্যবহার করেন সাধারণত AC/DC এলইডি লাইট জ্বালালে হয় কি যে একটা AC/DC এলইডি লাইট জ্বালিয়েছেন ওটার আলো একটু কম থাকে, যার কারণে রুমের মধ্যে পর্যাপ্ত আলো না থাকার কারণে আপনাদেরকে একটু আলো স্বল্পতায় ভুগতে হয়। তাদের জন্য এই ডবল ব্যাটারি AC/DC এলইডি লাইটটি, এইটা এইটা আপনার হচ্ছে যখন ইসে থাকবে আপনার এসিতে জ্বলবে অর্থাৎ কারেন্টে জ্বলবে, তখন এইটাতে প্রায় আপনি বিশ ওয়াটের একটা আলো পাবেন। আর যখন এটা ডিসিতে জ্বলবে তখন আপনি এটাতে প্রায় আট থেকে দশ ওয়াটের একটা আলো পাবেন। তো এইটা আপনাদের কেনা পড়বে। এটা কিন্তু ডবল ব্যাটারি, এই পাশে একটা ব্যাটারি থাকবে এবং এই পাশেও আরও একটা ব্যাটারি থাকবে, দুই দিকে দুইটা ব্যাটারি থাকবে, যার কারণে বিদ্যুৎ চলে গেলেও এটা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিবে, অর্থাৎ বিদ্যুৎ না থাকলেও তিন থেকে চার ঘন্টা পর্যন্ত আপনার জ্বলবে। এই লাইটটার পাইকারি দাম হচ্ছে মাত্র মাত্র দুইশো পঁচিশ টাকা। এইটার কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো দুই। এইটার কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো দুই। আমাদের কাছে লাইট নিতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে কোড নাম্বারটি কিন্তু বলতে হবে। কোড নাম্বার বললেই আপনার কাঙ্ক্ষিত লাইটটি কিন্তু আমরা আপনাকে দেখিয়ে দিব। এরপরে আমরা আপনাকে যে লাইটটি দেখাচ্ছি সেটা হচ্ছে, আপনি শুধু গুছায় রাখেন, আমি পরে যেটা যেটা লাগার আমি নিয়ে নিচ্ছি এখান থেকে, ঠিক আছে। এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাচ্ছি এইটা হচ্ছে গ্যারান্টি কোয়ালিটি, এক বছরের guarantee AC/DC এলইডি লাইট। এটা হচ্ছে এক বছরের guarantee AC/DC এলইডি লাইট। এইটার কোড নাম্বার হচ্ছে আটশো তিন। লাইটটার নাম হচ্ছে আলো স্টার। এটার কোড নাম্বার হচ্ছে আটশো তিন। এটার হচ্ছে নাম হচ্ছে আলো স্টার। এইটার এই আমি আগে যে তিনটি লাইট দেখিয়েছি ওইটার কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিব না, নন গ্যারান্টি। আর এই লাইটটা আমাদের কাছে এক বছরের গ্যারান্টি পাবেন। বাজার থেকে যদি আপনি এক বছরের গ্যারান্টি একটা AC/DC এলইডি লাইট কিনেন, মিনিমাম আপনাকে সাতশো টাকা থেকে নয়শো টাকায় কিনতে হয়। আর আমাদের এই লাইটটার পাইকারি দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা এক বছরের গ্যারান্টি সহ পাবেন। এইটা আপনি বিদ্যুতে যখন জ্বালাবেন বিশ ওয়াটের, পনেরো থেকে বিশ ওয়াটের একটা আলো দিবে, পনেরো থেকে বিশ ওয়াটের একটা আলো দিবে। আর যখন আপনি এটা ডিসি মোডে চালাবেন তখন কিন্তু আপনার দশ থেকে বারো দশ থেকে বারো ওয়াটের একটা আলো দেবে। অর্থাৎ এসিতে, এসি মোডে এবং ডিসি মোডে দুইটাতেই কিন্তু আপনি পর্যাপ্ত আলো পাবেন। তো আপনি চিন্তা করে দেখেন, বাজার থেকে আপনি কি করছেন, সাড়ে তিনশো টাকা দিয়ে একটা এলইডি লাইট কিনছেন, শুধু কি করে সেটা বিদ্যুতে জ্বলে, আর আপনি সেই তিনশো চল্লিশ টাকা দিয়ে একটা লাইট পাবেন, সেটা বিদ্যুতেও জ্বলবে, আবার বিদ্যুৎ চলে গেলেও সেম সার্ভিস সেমভাবে জ্বলবে। আর আমাদের এসিডিসি সব থেকে বেটার যে লাইটটি সেটা আমরা এখন দেখাচ্ছি আপনাকে। এইটা হচ্ছে code number S T L আটশো চার। লাইটটার নাম হচ্ছে grand AC DC L E D light. আমরা এক বছরের গ্যারান্টি সহ আপনাকে দিব। এই লাইটটি যখন এরকম এরকমে যখন জ্বলবে তখন এইটা বিশ ওয়াটের একটা আলো দিবে, বিশ ওয়াটের একটা পর্যাপ্ত আলো দিবে। আর যখন এইটা আপনার ডিসি মোডে যখন আপনি চালাবেন, অর্থাৎ বিদ্যুৎ না থাকলেও এইটা পনেরো ওয়াটের একটা আলো দিবে, বিদ্যুৎ না থাকলেও পনেরো ওয়াটের একটা আলো দিবে এবং ব্যাটারি সার্ভিস দিবে কিন্তু দুই থেকে তিন ঘন্টা, আপনাকে বিদ্যুৎ না থাকলেও দুই থেকে তিন ঘন্টা জ্বলবে। আর আমরা এক বছরের গ্যারান্টি দিব, এক বছরের মধ্যে কেটে গেলে, নষ্ট হয়ে গেলে, ব্যাটারি যদি বসে যায়, আমরা কিন্তু এটা আপনাকে চেঞ্জ করে দিব। এইটা কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো চার। এইটার পাইকারি দাম হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। আবারও বলি, পাইকারি নেবার শর্ত, আমাদের কাছে মিনিমাম যে লাইটটি নেবেন ছয় পিস করে নিতে হবে। মিনিমাম তিন হাজার টাকার লাইট যদি আপনি নেন তাহলেই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার দিয়ে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে আপনি পাইকারি দামে আমাদের কাছ থেকে লাইটগুলো নিতে পারবেন। আর যারা যাদের দোকান নাই, যারা নিজের ব্যবহারের জন্য নেবেন একটা, দুইটা, পাঁচটা, দশটা, তারাও নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে যদি শোরুমে এসে নেন তাহলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ তিনশো পঁচানব্বই টাকার এই লাইটটি টেন পার্সেন্ট সার্ভিস চার্জ চল্লিশ টাকা যোগ করে চারশো পঁয়ত্রিশ টাকায় আপনি খুচরাই নিতে পারবেন। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিয়ে নেন তখন এটা টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। পাশাপাশি আপনার অনলাইনে যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু আপনাকে আলাদাভাবে পরিশোধ করতে হবে। তো তখন এই লাইটটার দাম দাঁড়াবে চারশো চুয়াত্তর টাকা, ডেলিভারি চার্জ হবে হচ্ছে আলাদা। তো এই লাইটটা মিনিমাম বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের কোম্পানি আছে এইটার থেকে ভালো তো হবার প্রশ্নই আসে না, হয় এইটা না হলে এটার থেকে কমা। সেই লাইটটা আপনাদের কাছে প্রোভাইড করে হচ্ছে সাতশো থেকে নয়শো টাকায়, আর আপনারা সেই লাইটটা আপনি কিনতে পারছেন মাত্র তিনশো পঁচানব্বই টাকায়। তো এইটা ছিল আমাদের এসিডিসির এই পাঁচটা আইটেম। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিতে হবে। মিনিমাম তিন হাজার টাকার লাইট আমাদের কাছ থেকে কিনলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর এক পিস, দুই পিস, চার পিস, ছয় পিস, দশ পিস যারা নেবেন তারা নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। খুচরা মিনিমাম তিনশো টাকার উপরে লাইট কিনলেই আমাদের কাছে খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে আমাদের শোরুমে এসে নিলে। আর যদি আপনি অনলাইনে আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি যদি অর্ডার দিতে চান, সেখান থেকে অনলাইনে আমাদের ওয়েব পেজ থেকে যদি আপনি অর্ডার দিতে চান, আপনি অর্ডার দিতে পারবেন। সেই ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে এবং ডেলিভারি চার্জ আলাদা আপনাকে পরিশোধ করতে হবে। আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন সরাসরি, আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং লাইটের শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, অভিসার সিনেমা হলের পিছে যে রাস্তাটি গিয়েছে, অর্থাৎ আপনার মতিঝিল থেকে আসার পথে মতিঝিল থেকে এসে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে, ওই রাস্তার একশো গজ সামনে আসলেই প্রশান্ত টাওয়ারের অপোজিটে ঢাকা পেট ক্লিনিক যে বিল্ডিং অবস্থিত, ওই বিল্ডিংয়েরই তৃতীয় তলায় আমাদের এই শোরুমটি অবস্থিত। এখানে এসে আপনারা সরাসরি পাইকারি অথবা খুচরা আপনারা লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো ছাতাতে আপনাদের যে পরিমাণ আলোড়ন ছিল, যে পরিমাণ সাড়া ছিল, যে পরিমাণ উদ্দীপনা ছিল, আশা করছি লাইটেও আপনারা সেই পরিমাণ আমাদেরকে উদ্দীপনা দেখাবেন, সাড়া দেখাবেন, সহযোগিতা দেখাবেন। তাহলে লাইট সহ আমরা আরও অসংখ্য পণ্য এইভাবে বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে পাইকারি দিব এবং এইভাবে মাত্র টেন পার্সেন্ট সার্ভিস চার্জ নিয়ে আপনাদেরকে খুচরা দেবার উদ্যোগ গ্রহণ করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।